নমস্কার দর্শক বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের এই বিশেষ আলোচনায়। True Scientific Astrology YouTube চ্যানেলে আপনাদের প্রত্যেককে welcome জানাচ্ছি। আজ আমরা কথা বলছি এমন এক অ্যাস্ট্রোলজিক্যাল যোগ বা কানেকশান নিয়ে, যেটি যুগ যুগ ধরে ভয় ও কৌতূহলের মিশ্রণে দেখা হয়েছে, আর সেটি হলো বৃহস্পতি যোগ রাহু, অর্থাৎ অ্যাস্ট্রোলজিতে পরিচিত একটি যোগের মধ্যে পড়ে, যেটিকে আপনারা গুরুচণ্ডাল যোগ হিসেবে চিহ্নিত করেন বা আপনারা জানেন। কেন এই যোগকে ভয়ঙ্কর বলা হয়, কেন এর নাম শুনলেই মানুষ ভাবে জীবনে অশান্তি আসবে, আবার অনেকের জীবনে এই যোগ আশীর্বাদ স্বরূপও হয়ে দাঁড়ায়। অসাধারণ বুদ্ধি, রহস্যময় জ্ঞান, বিদেশ যাত্রা কিংবা হঠাৎ সাফল্য এই রাহু বৃহস্পতি যোগ কিন্তু এনে দিতে পারে। তাহলে সত্যি আসল রহস্যটা কোথায় লুকিয়ে আছে? খুব ইন্টারেস্টিং ভিডিও, প্রথম থেকে শেষ অবধি দেখবেন। বৃহস্পতি মানে আপনারা প্রত্যেকেই জানেন জ্ঞান, ধর্ম, শিক্ষা, এডুকেশান, ন্যায়, নীতি, সত্য। আর রাহু মানে হলো ভ্রম, মায়া, উচ্চাকাঙ্ক্ষা আর আসক্তি। এই দুই বিপরীত শক্তি যখন একত্রিত হয়, মেন বুঝতেই পারলেন বৃহস্পতি এবং রাহু হচ্ছে দুটি বিপরীতধর্মী এনার্জি। এই বিপরীতধর্মী এনার্জি যখন একত্রিত হয় তখন মানুষের মনের ভেতরে শুরু হয় এক অদ্ভুত রকমের দ্বন্দ্ব, সত্য বনাম মায়া। সে কখনো সত্যকে অ্যাকসেপ্ট করছে, কখনো মায়ার দিকে যাচ্ছে। বিশ্বাস বনাম বিভ্রম, একটা ট্রাস্টনেস থাকে, সেখানে একটা ভ্রমের সৃষ্টি হচ্ছে। ধর্ম আবার একদিকে হচ্ছে অধর্ম। আজ আমরা বৈজ্ঞানিক ও গভীর জ্যোতিষ বিশ্লেষণের মাধ্যমে দেখব এই যোগ জীবনে আসলে কী ধরনের প্রভাব ফেলে, কোন ঘরে এই যোগ স্থাপিত হলে কি ফল দেয়, কেন কারোর জীবনে ভয়ানক ক্ষতি করে, আবার কারোর জীবনে আসে অবিশ্বাস্য সাফল্য। অনেক জাতক জাতিকার জন্মছক বিচার করে দেখা গেছে বৃহস্পতিরা ও গুরুচণ্ডাল যোগে তারা কিন্তু জীবনে অনেক উন্নতি করেছে। আর কিভাবে প্রতিকার করলে এই যোগকে আশীর্বাদে রূপান্তরিত করা যায়, তাহলে চলুন শুরু করা যাক। খুব গুরুত্বপূর্ণ, সর্বপ্রথমে আমাদের জানতে হবে বৃহস্পতি রাহু এই দ্বিমুখী স্বভাবের দুটি গ্রহ, একদিকে যেমন এটিকে ভয়ঙ্কর বলা হচ্ছে, আবার অন্যদিকে এটিকে আশীর্বাদ বলা হচ্ছে। কেন ভয়ঙ্কর বলা হয়? সর্বপ্রথম হলো বৃহস্পতি রাহু যোগে বৃহস্পতি সব থেকে বেশি কিন্তু ড্যামেজ বা কলুষিত হয়। কলুষিত হয় কেন বলা হলো কথাটা এখানে? বৃহস্পতি হলো, যেটা বললাম এখানে আমি, জ্ঞান, ন্যায়, ধর্ম, নৈতিকতার প্রতীক। রাহু যখন এর সাথে যুক্ত হচ্ছে তখন বৃহস্পতির বিশুদ্ধতা কিন্তু নষ্ট হয়, ফলে মানুষ ভুল ধর্মমত, ভুল গুরু, ভ্রান্ত দর্শন কিন্তু গ্রহণ করতে পারে। একটা নৈতিকতা ভেঙে যায়। রাহু মায়া, ভ্রম ও লোভ বাড়ায়, ফলে নৈতিকতা ভেঙে গিয়ে প্রতারণা, অসততা, মিথ্যা প্রচার, ভণ্ডামি এগুলো কিন্তু ক্রিয়েট করে। পারিবারিক ও সামাজিক সমস্যাটা কি? সন্তানের কষ্ট, দাম্পত্যে কলহ, পরিবারের মান সম্মান হানি ইত্যাদি ঘটতে পারে এবং মানসিক বিভ্রম তো হবেই। রাহু তো বিভ্রম বা ভ্রম সৃষ্টিকারী একটা প্ল্যানেট, আপনারা তো জানেন, আমি অনেক আগেও এটা বলেছি। বাস্তব ও কল্পনার সীমা ভেঙে যায় এবং ব্যক্তি সহজেই কিন্তু বিভ্রান্ত হয়ে পড়ে।
তা এই যোগটি কেন ইতিবাচক ফল দেয়, এটিও খুব গুরুত্বপূর্ণ। দেখুন, রাহুর গবেষণা শক্তি, রাহু বৃহস্পতির জ্ঞানের সঙ্গে যুক্ত হয়ে মানুষকে অসাধারণ গবেষক, বিজ্ঞানী বা জ্ঞানী করে তুলতে পারে। বিদেশের যোগ রাহু কিন্তু দেয়, কিন্তু মনে রাখতে হবে বিদেশের যোগের ক্ষেত্রে রাহু কিন্তু সাময়িক ফলদাতা, পার্মানেন্ট কিন্তু সফলতা দেয় না। রাহু বিদেশ, আধুনিকতা, প্রযুক্তি ইত্যাদি নির্দেশ করে। বৃহস্পতির জ্ঞানের সঙ্গে যুক্ত হয়ে বিদেশে শিক্ষা বা এডুকেশন বা সাফল্য এনে দিতে পারে। অনেক জাতক জাতিকার ছকে এরকমও দেখা গেছে রাহু বৃহস্পতি গুরুচণ্ডাল যোগের ফলে তারা কিন্তু বিদেশে গিয়ে স্টেবল হয়েছে, পড়াশোনার দিক থেকে, চাকরির দিক থেকে। সবাই হতে পারবে না, যদি জন্মছকে ওই যোগটা আপনার হয়ে থাকে তবেই কিন্তু আপনি যোগ অনুযায়ী গেলে ওখানে সাফল্য পাবেন। ধর্ম, দর্শন বা আধ্যাত্মিকতায় নতুন চিন্তাধারা তৈরি হয়। কেউ কেউ সংস্কার ভেঙে নতুন সত্য আবিষ্কার করতে পারে। হঠাৎ সাফল্যও কিন্তু এই যোগ দিয়ে দেয়। রাহু হঠাৎ ঘটনা ঘটায়, বৃহস্পতির সাথে থাকলে হঠাৎ বড় সুযোগ বা সম্মানও কিন্তু আসতে পারে। তো এই সকল ক্ষেত্রে ইতিবাচক ফল দেয়। এখানে ব্যাপারটা হলো কি, বৃহস্পতির চরিত্র যদি আপনি দেখেন, বৃহস্পতি হচ্ছে আপনার জ্ঞান, ধর্ম, ন্যায়, গুরুবাদ, সন্তান, অর্থ, বেদান্ত, ধ্যানশীলতা এগুলো। এবং আমাদের দেহের মধ্যে যে চর্বি আছে, লিভার আছে, থাইরয়েড আছে, তো এই সমস্ত জায়গাটা কিন্তু বৃহস্পতি কন্ট্রোল করছে। মানসিকতার দিক থেকে বৃহস্পতি আমাদের কন্ট্রোল করে আশাবাদিত্ব, বিশ্বাস, নৈতিকতা, ন্যায়, নীতি, এগুলো কিন্তু বৃহস্পতি প্রোভাইড করে। আর সেখানে রাহু কি প্রোভাইড করছে? মায়া, ভ্রম, উচ্চাকাঙ্ক্ষা, বিদেশ, আধুনিকতা, কৃত্রিমতা, লোভ। রাহুর হচ্ছে কি বুঝতেই পারছেন, বৃহস্পতি হচ্ছে কি একটা ঠান্ডা প্রকৃতির গ্রহ, অলরেডি বুঝতেই পারছেন, এবং ধার্মিক গ্রহ। রাহু কিন্তু সম্পূর্ণ উল্টো, বিপরীতধর্মী এনার্জি, অর্থাৎ একটা মায়া, একটা ভ্রম, যেটার পেছনে আপনি ছুটেই চলেছেন ছুটেই চলেছেন, আলটিমেট সেই জিনিসটা আপনার জন্য কোনোদিনই হবে না, সেটার পেছনে ছুটেই চলেছেন। এই যে জিনিসটা, এটা কিন্তু হচ্ছে রাহু। এবং অতিরিক্ত লোভের দিকে রাহু কিন্তু নিয়ে যায়। লোভ মানে শুধু এখানে অর্থের লোভ, এই কথাটা আমি বলতে চাইছি না, অর্থের লোভ নাও হতে পারে, আপনার কোনো রকমের কোনো ব্যক্তিকে বা কোনো মানে পার্টনারকে পাওয়ার লোভ, বিদেশ যাত্রার লোভ, ভালো খাওয়ার লোভ, ভালো থাকার লোভ, সমস্তটাই কিন্তু লোভ। যেখানে যেটা ছাড়া আপনার একেবারেই চলবে না, সেটা যেখানে আছে আপনি দৌড়ন, সেটাই তো লোভ। এই লোভটাই কিন্তু রাহু ক্রিয়েট করে। এবং আপনার দেহের মধ্যে বা আমাদের দেহের মধ্যে বিষ, যে কোনো রকমের ধোঁয়া, মানসিক বিভ্রম, অ্যালকোহল, ড্রাগ আসক্তি সম্পূর্ণ কিন্তু রাহুর দ্বারা পরিচালিত হয়। মানসিক দিক থেকে স্বপ্ন অনেক বড়, কিন্তু বাস্তবটা অনেক ছোট হয়ে যায়। তাহলে বুঝতেই পারছেন, বৃহস্পতি যে জায়গাটা আপনাকে নিয়ে যাবে, একটা স্টেবল জায়গায় নিয়ে যেতে পারে, সেখানে রাহু কিন্তু জীবনে আনস্টেবিলিটিটাই প্রোভাইড করে থাকে ম্যাক্সিমাম ক্ষেত্রে। যদি এই দুটি গ্রহ এবার একসঙ্গে হয়, রাহু যখন বৃহস্পতির সঙ্গে যুক্ত হয়ে যাচ্ছে, তখন জ্ঞানের সাথে ভ্রম, ধর্মের সাথে প্রশ্ন এবং আশার সাথে অস্থিরতা মিশে যায়। অর্থাৎ লক্ষ্য করে দেখবেন, কখনো রাহু বৃহস্পতি গুরুচণ্ডাল যোগে কখনো ধর্মের প্রতি অ্যাডিক্টেড হয়ে যাচ্ছে, আবার কিছুক্ষণ বাদে সাফল্য আসছে না, তখন রাহুর দ্বারা ভ্রম তৈরি হচ্ছে, তাহলে ধর্ম বলে কিছু হয় না, আমার কর্মটাই হচ্ছে আসল, ভগবান বলে কিছু নেই।
আমার কর্মই হচ্ছে আসল, বা ঠাকুর বা দেবতা বলে কিছু হয় না, গুরু বলে কিছু হয় না, আমি যেটা করছি আমার অনুযায়ী সব কিছু সবাইকে চলতে হবে। এই যে জ্ঞানগুলো, এই যে অ্যাগ্রেশন, এই যে রাহু তীব্র ক্রিটিক্যাল একটা মানসিকতা রাহু প্রোভাইড করে থাকে, এই রাহু বৃহস্পতি একসঙ্গে হয়ে গেলে আশার সঙ্গে কিন্তু অস্থিরতা মিশে যায়। রাহু যেমন একদিকে আপনাকে লোভ দেখাবে, বৃহস্পতি একদিক থেকে আপনাকে সংবরণ করাবে যে যেটি আপনার জন্য নয়, এটি আপনার ছিল না, আপনাকে জীবনে কিন্তু সঠিক পথে হাঁটতে হবে। এই যে দুটি এনার্জি এক হয়ে যাচ্ছে, এখানেই মনের মধ্যে অস্থিরতা তৈরি হয়। ফলে কিন্তু বৃহস্পতির থেকে হয় গুরু, রাহুর থেকে হয় চণ্ডাল, এই গুরু চণ্ডাল যোগ। এবার আমরা আলোচনা করব ঘরভিত্তিক বিশ্লেষণটা। তার আগে বলবো, স্ক্রিনে যে নাম্বারটা দেখতেই পাচ্ছেন nine four three three eight two one zero double six, এই নাম্বার, এই নাম্বারটা আমাদের হোয়াটসঅ্যাপের কনসালটেশন নাম্বার। যদি কেউ মনে করেন কনসাল্ট করবেন, বুকিং সাপেক্ষ, হোয়াটসঅ্যাপ করে বুকিং করলে বাড়িতে বসে অনলাইনেই ডিটেল প্রেডিকশান পেয়ে যাবেন, সমস্ত প্রশ্নের উত্তর পাবেন। এবং অবশ্যই কিন্তু আপনারা আমাদের মেম্বার্স গ্রুপে জয়েন হতে পারেন, অনেক সুবিধা আছে মেম্বার্স গ্রুপের জন্য। যদি হোয়াটসঅ্যাপ করে জানতে চান, হোয়াটসঅ্যাপেও আমরা বলে দেবো যে কী কী সুবিধে পাওয়া যেতে পারে। এবং মান্থলি যৎসামান্য একটা ফিফটি নাইন রুপিসে আপনারা অনেক সুবিধে কিন্তু পেয়ে যাবেন যদি মেম্বার হন। মেম্বার হওয়ার জন্য আমাদেরকে হোয়াটসঅ্যাপ করবেন, এই যে কনসালটেশন নাম্বার আছে এখানে কিন্তু করতে পারেন। আসুন শুরু করা যাক। প্রতিটা ঘরে রাহু বৃহস্পতির প্রভাবটা দেখি। যদি লগ্নে রাহু বৃহস্পতির প্রভাব থাকে, স্বভাব একটু বিকৃত হবে, কখনো কখনো অতিরিক্ত আত্মবিশ্বাস, আবার কখনো কখনো কনফিডেন্সের লস, ভুল ধর্মমত গ্রহণ করবে। দ্বিতীয়ভাবে যদি থাকে, কথা বাড়িয়ে বলা বা মিথ্যা বলা, অর্থে অর্থনৈতিক অর্থনৈতিক ক্ষেত্রে অনৈকতা অনৈতিকতা দেখা দেবে, পরিবারের ক্ষেত্রে অশান্তি হতে পারে, খাদ্যের অভ্যাসে অনেক প্রবলেম থাকতে পারে। তৃতীয় ঘরে যদি থাকে, ভাই বোনের সঙ্গে সম্পর্ক খারাপ হবে, ভ্রমণজনিত সমস্যা হতে পারে, কমিউনিকেশান ব্রেকডাউন হতে পারে, প্রপার ওয়েতে কমিউনিকেশান করতে পারবে না। চতুর্থ ঘরে থাকলে মাতৃসুখ নষ্ট হবে, সম্পত্তি সংক্রান্ত কোনো সমস্যা আপনার দিতে পারে। পঞ্চম ঘরে যদি থাকে, সন্তান সংক্রান্ত বিষয় সমস্যা হতে পারে, প্রেমের ক্ষেত্রে প্রতারণা হতে পারে, শিক্ষা ব্যাহত হতে পারে। ষষ্ঠ ঘরে থাকলে শত্রু সংখ্যা বৃদ্ধি হবে, নিজের দোষে মামলা মোকদ্দমার মধ্যে জড়াবেন, ঋণগ্রস্ত করবে। সপ্তম ঘরে যদি থাকে, দাম্পত্য কলহ হতে পারে, সঙ্গীর অসততা হতে পারে। অষ্টম ঘরে থাকলে আকস্মিক কোনো দুর্ঘটনা, রহস্যময় কোনো রোগ যেটি সহজে ধরা পড়বে না, তন্ত্রমন্ত্রের প্রতি আসক্তি বা তান্ত্রিক প্রভাব থাকতে পারে। নবম ঘরে হলে ধর্মবিরোধী মনোভাব থাকবে, গুরুর ক্ষেত্রে কাউকে গুরু বলে সে মানবে না। দশম পথে কেরিয়ারের অনিশ্চয়তা, নৈতিকতা হ্রাস পাবে। একাদশ ঘরে হলে ভুল সঙ্গী নির্বাচন হবে, হঠাৎ অর্থপ্রাপ্তি দেবে, যেহেতু রাহুর দৃষ্টি পঞ্চমে থাকছে, তবে আবার সেই প্রাপ্তিটা কিন্তু ক্ষতিতেও পরিণত হবে। যদি দ্বাদশ ঘরে থাকে তাহলে বিদেশ যাত্রার ক্ষেত্রে একটা কষ্ট, এই প্রবলেমটা কিন্তু হতে পারে এবং মানসিক বিভ্রম, হাসপাতাল, জেল এই জাতীয় প্রবলেমগুলো কিন্তু হতে পারে। একমাত্র মনে রাখবেন, বৃহস্পতি রাহু যোগটা যদি কর্কট লগ্নে হয়, সেখানে বৃহস্পতি এক থেকে পাঁচ ডিগ্রি অবধি তুঙ্গস্থ, সেখানে কিন্তু আপনি ভালো ফল পাবেন। সেক্ষেত্রে হলে আপনি কিন্তু ধর্মের প্রতি বা গৃহ, বাড়ি, গাড়ি প্রাপ্তি সত্যি কথা হবেই, কিন্তু রাহু থাকার জন্য মানসিক অস্থিরতা থাকবে। যদি আপনার বৃহস্পতি রাহু যোগটা ধনু লগ্নে হয় বা ধনু রাশিতে হয়, স্থাপিত হয়, তাহলে মনে রাখবেন আপনার কিন্তু বৃহস্পতি যেহেতু সক্ষেত্রস্থ ঘর, সেখানে কিন্তু আপনি অনেক বেনিফিটেড হবেন, কিন্তু সেখানে রাহুর মারকত্ব অনেকটা কমে যাবে। সেক্ষেত্রে কিন্তু গুরুচণ্ডাল যোগের প্রভাবও অনেকটা কিন্তু হ্রাস পাবে। যদি মীন রাশিতে হয় তাহলে কিন্তু যে জিনিসটি হবে, আত্মপ্রতারণা, ধর্মভ্রষ্টতা এগুলো কিন্তু হতে পারে, এই জায়গাগুলো প্রবলেম হতে পারে। তবে আমি এইটুকু মনে করি, কর্কট এবং মীন লগ্ন ছাড়া অন্য যে কোনো ঘরে বৃহস্পতি রাহু গুরুচণ্ডাল যোগ হলে সেই যোগের বৃহস্পতি কিন্তু ভীষণভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে, এটি কিন্তু দেখা গেছে। যদি বৃহস্পতি স্ট্রং হয়ে যায় কোনোভাবে অন্যান্য গ্রহের সাহচর্যে বা অন্যান্য গ্রহের অ্যাসপেক্ট থাকলে সেখানে কিন্তু পরিস্থিতি অনেকটা কিন্তু আলাদা হয়ে থাকে। তো বোঝা গেল আমি কি বললাম এখানে। সাধারণত বৃহস্পতি রাহু একত্রিত থাকলে যে যে সমস্যাগুলি আমাদের কমন দেখা গেছে সেটি হলো অযৌক্তিক ভয় পাবেন, গুরুর প্রতি বিদ্বেষ তৈরি হবে, ধর্মীয় ভ্রান্তি হবে, ভালো টিচার পাবেন না, এডুকেশন সেক্টরে কখনো কখনো মারাত্মকভাবে ইয়ার লস এই ঘটনাগুলো ঘটতে পারে এবং সঠিক টিচার পাবেন না, সন্তানহীনতা অনেক ক্ষেত্রে হয়, সন্তানের ক্ষেত্রে কষ্ট হয়, আসক্তি থাকে কোনো কিছুর প্রতি, যেমন যে জিনিসটার আসক্তি হয়তো আপনার জীবনে সব ক্ষেত্রেই আসক্তি মানে মদ বা জুয়া বা নেশাকে আমি ইন্ডিকেট করছি না, অন্যান্য ক্ষেত্রে অনেক আসক্তি থাকে, সেই আসক্তিগুলো আপনাকে আপনার জীবনটাকে ব্যাহত করতে পারে। অনেক ক্ষেত্রে আপনি প্রতারণার শিকার হতে পারেন আপনার নিজেরই কারণে। মনস্তাত্ত্বিকভাবে যদি বিশ্লেষণ করে দেখা যায়, দেখতে হবে যে কোনো ব্যক্তি বাস্তবের সঙ্গে কল্পনাটাকে কিন্তু মিশিয়ে ফেলে। তার অর্থাৎ কি, আপনি একটা কল্পনা করছেন, আপনার মেন্টাল থিঙ্কিং, আপনার মেন্টাল থটস যেটা থাকে সেটা কি আপনি বাস্তবে দেখছেন যখন সেটি সঠিক নয়, তখনই কিন্তু বৃহস্পতি রাহু গুরুচণ্ডাল যোগটা অ্যাক্টিভ হয়, এটা মনে রাখবেন। গুরু বা মেন্টরের পরামর্শ অমান্য করা, আপনার গুরু আছে বা আপনার মেন্টর যিনি আছেন বা আপনার টিচার যিনি আছেন তার কথাটাকে প্রাধান্য না দিয়ে নিজের মতামত অনুযায়ী কিন্তু নিজেকে চালানো, এই যে সমস্যাগুলো ক্রিয়েট হয় এটি মূলত কিন্তু মনে রাখবেন বৃহস্পতি রাহু গুরুচণ্ডাল যোগ থেকেই কিন্তু ক্রিয়েট হয়। তো সেই কথাটাই এখানে বলা হচ্ছে যে বৃহস্পতি রাহু গুরুচণ্ডাল যোগে এই প্রবলেমটা হয়। বৃহস্পতি রাহু গুরুচণ্ডাল যোগে আরও একটা প্রবলেম কমন দেখা গেছে, সেটি হলো কি অতিরিক্ত অহংকার বোধ হয়। অহংকার মানে কি, অনেকের না কুচু ব্যাপারটা থাকে যে সবার সঙ্গে মিশবো না, সবার সঙ্গে কথা বলবো না, যে কোনো কেউ আমার দিকে তাকালে মুখ ঘুরিয়ে নেব, একটা নিজের ফাটবাটে থাকবো। এই যে মানসিকতা বৃহস্পতি রাহু ক্রিয়েট করে দুটি যোগ মানে দুটি ভিন্ন এনার্জি মিলিয়ে, এগুলোই কিন্তু জীবনে পতনের কারণ হয়ে যায়।
বাস্তব উদাহরণের ক্ষেত্রে এরকম অনেক কেস দেখা গেছে যেগুলো আমি বললাম। তো এইখানে প্রশ্নটা হচ্ছে, এই বৃহস্পতি রাহু আমাদের দৈনন্দিন জীবনে কি কি প্রভাব ফেলে? দৈনন্দিন জীবনে এটিকে দুটি পার্টে আমি ভাগ করেছি, পজিটিভ এবং নেগেটিভ। আগে নেগেটিভটা বলে নিচ্ছি, যেহেতু যোগটা একটা কুখ্যাত যোগের মধ্যে পড়ে। প্রথম হচ্ছে অতিরিক্ত সন্দেহ প্রবণতা। আপনি হরোস্কোপ থেকে দেখে নেবেন বৃহস্পতি রাহু যার একত্রিত আছে জন্মছকে কোনো ঘরে, বারোটা ঘরের কোনো ঘরে, ছোটো ছোটো ব্যাপারেও মনে হয় কেউ আমাকে ঠকাচ্ছে বা কোনো কিছু লুকোচ্ছে, এরকম অদ্ভুত রকমের একটা সন্দেহ প্রবণতা থাকে। দুই হচ্ছে ভুল সিদ্ধান্ত নিতে ভাগ মানে বাধ্য করবে। হঠাৎ আবেগে বা ভ্রমে ভুল জায়গায় টাকা বিনিয়োগ করা, ভুল বন্ধু বা ভুল সঙ্গী বেছে নেওয়া, সঠিক বন্ধু ছিল তাকে সরিয়ে অন্য কোনো বন্ধুর কথা শুনতে চলে গেল, সঠিক লাইনে চলছিল হঠাৎ করে লাইন থেকে সরে অন্য লাইনে ঢুকে গেল, এরকম কিন্তু হয়। অতিরিক্ত উচ্চাকাঙ্ক্ষা, বাস্তব শক্তি খুবই সীমিত, কিন্তু মনের ভেতরে অযৌক্তিক বড় স্বপ্ন, ফলে হতাশাটাই কিন্তু বাড়ে। ধরুন আপনার ক্ষেত্রে কী হয়, আপনার যদি বৃহস্পতি রাহু গুরুচণ্ডাল যোগ থাকে, আপনার প্রচুর উচ্চাকাঙ্ক্ষা যে আমি মাসে পাঁচ লাখ টাকা ইনকাম করব, আমার তিনটে ফ্ল্যাট হবে, আমার দুটো গাড়ি হবে, অথচ আপনি একটা নর্মাল গ্র্যাজুয়েট, আপনার এক্সট্রা কোনো কোয়ালিটি নেই যেটাকে ইমপ্লিমেন্ট করে আপনি ওই অর্থটা নিয়ে সেটি করতে পারেন। ফলে কি হচ্ছে, হতাশাটাই কিন্তু এখানে বাড়ছে। এই প্রবলেম বৃহস্পতি রাহুর জন্য কিন্তু ক্রিয়েট হয়। গুরু বা বড়দের সঙ্গে দ্বন্দ্ব, আপনি লক্ষ্য করবেন বৃহস্পতি রাহু গুরুচণ্ডাল যোগে অফিসের বস যিনি আছেন সেই বসের সঙ্গে একটা বিরোধ, তীব্র বিরোধ, বা পরিবারের যারা বয়োজ্যেষ্ঠ আছে তাদের সঙ্গে বিনা কারণে মতভেদ, মতপার্থক্য, সমস্যা, এগুলো কিন্তু ক্রিয়েট হতে থাকে। এবং আপনি বড়দের কথাও শুনবেন না। এমনকি শুধু পরিবার বলে বলবো না, আপনার যদি কোনো মেন্টর থাকে বা আপনার কোনো ভালো বন্ধু যে চিরকালই আপনার ভালো চেয়ে এসছে, সে কোনো অ্যাডভাইস করলে আপনি তার অ্যাডভাইসটা শুনবেন না, এরকমও কিন্তু দেখা গেছে। আসক্তি, আসক্তি মানে কি, একটা নেশা, যে কোনো কোনো কিছুর প্রতি, গেজেটসের নেশা, বা কোনো কারণে ঘুরবো, ভালো থাকবো, ভালো ফিরবো, ভালো একটা পরি পজিশনে থাকবো, বা কোনো রকমের সোশ্যাল মিডিয়ার প্রতি অস্বাভাবিক আকর্ষণ তৈরি হতে পারে। কিন্তু কিছু কিছু ক্ষেত্রে ভালো ফলও দিয়ে থাকে। বুদ্ধিটা হয় জটিল সমস্যার সমাধান বের করার জন্য একটা ক্ষমতা তৈরি করে। এটা পজিটিভ যোগের মধ্যে বলছি, পজিটিভ ফলের মধ্যে বলছি। দেখুন, বুদ্ধি তখনই ইমপ্লিমেন্ট হবে যদি বৃহস্পতি রাহু একত্রিত থাকলেও নক্ষত্রগত দিক থেকে যদি ভালো পজিশনে থাকে, আদারওয়াইজ ক্ষেত্রে কিন্তু এটা হয় না। যদি বৃহস্পতি রাহু গুরুচণ্ডাল যোগ আছে, অপরদিকে দেখা যাচ্ছে বৃহস্পতি রাহুর নক্ষত্রে, আবার রাহু বৃহস্পতির নক্ষত্রে, বা অশুভ অষ্টমপতি ষষ্ঠপতি বা দ্বাদশপতির নক্ষত্রে, তাহলে কিন্তু এই প্রবলেমটা কিন্তু ক্রিয়েট হয়। ওই জন্য জন্মছকটা কিন্তু ভালোভাবে ক্যালকুলেট করা প্রয়োজন। অসাধারণ কৌতূহল থাকবে, প্রতিদিন নতুন কিছু জানতে চাওয়ার প্রবণতা থাকে, যেমন সায়েন্স, ফিলোসফি, কোনো মিস্ট্রি, রহস্য, এগুলো কিন্তু জানার প্রতি আগ্রহ থাকে। বিদেশ বা আধুনিক জ্ঞানের ক্ষেত্রে কিন্তু একটা আগ্রহ থাকে। পড়াশোনা বা কাজের ক্ষেত্রে বিদেশ যাত্রা বা নতুন প্রযুক্তি শেখার নতুন সুযোগ আসতে পারে। অলৌকিক টান, মানুষকে আধ্যাত্মিকতা, তন্ত্র, যোগ ও গুপ্তবিদ্যার অন্বেষণে কিন্তু ভীষণভাবে আগ্রহী করে।
অনেক ক্ষেত্রে কিন্তু দৈনন্দিন জীবনে হঠাৎ কোনো কাজের জন্য বড় মানুষের নজরে পড়ে যাওয়া বা সোশ্যাল মিডিয়ায় কিন্তু মানে আকস্মিকভাবে ভাইরাল হয়ে যাওয়া, প্রচার হয়ে যেতে পারে, এই জায়গাগুলো কিন্তু অবশ্যই বেটারমেন্টের মধ্যে পড়ে। তো তাহলে এখানে বৃহস্পতি রাহু গুরুচণ্ডাল যোগের প্রতিকার স্বরূপ আমি আপনাদেরকে বলবো, জন্মছক বিশ্লেষণ করা অত্যন্ত জরুরি। কোন ঘরে আছে বৃহস্পতি রাহু, কোন নক্ষত্রে আছে, যে ঘরে আছে বৃহস্পতি রাহু নিজস্ব ফলটাকে তো একটা ড্যামেজ করছেই, দুটি গ্রহ নিজের যে নিজস্ব ফল থাকে প্রত্যেকের ইন জেনারেল, সেই ফলটাকে তো ড্যামেজ করছেই, এবং যে ঘরে আছে সেখানেও কিন্তু বৃহস্পতি রাহু অত্যন্ত নেগেটিভ ফল প্রোভাইড করছে, সেখানেও কিন্তু আপনি সমস্যার মধ্যে পড়ছেন। তাই এখানে আপনাকে অবশ্যই মনে রাখতে হবে জন্মছক বিচার বিশ্লেষণ করে কোন ঘরটাকে প্রায়োরিটি দিয়ে অন্য কোনো প্ল্যানেটকে যদি স্ট্রং করে বৃহস্পতির মারকত্ব কমানো যায় সেটা দেখতে হবে। যদি বৃহস্পতিকে কোনোভাবে স্ট্রং করা যায় সেটিও কিন্তু অনেক সময় ভালো ফল রূপে হয়। একটা কথা বলা হলো না, বৃহস্পতি রাহু যদি দশান্তর দশা চলে সেখানেও কিন্তু ভুল গুরু নির্বাচন, ভুল টিচার নির্বাচন, ভুল সমস্যা, ভুল পথে পরিচালনা হওয়া, ভুল জায়গায় আর্থিক ক্ষেত্রে ইনভেস্টমেন্ট হয়ে যাওয়া, এই ঘটনাগুলোও কিন্তু ঘটতে পারে, এগুলোও কিন্তু দেখা গেছে। তো যাই হোক, যোগটাকে যদি আপনি সঠিকভাবে কাজে লাগাতে পারেন, এবং এটাও আমি বলবো ধর্মকর্মের ক্ষেত্রে রুচিশীল হতে হবে, এই জিনিসগুলো অবশ্যই। বৃহস্পতিরও সবার আগে আপনাকে জানতে হবে কোথায় আপনাকে ট্র্যাপ করছে। ওই ট্র্যাপটা যদি আপনি একবার বুঝে যেতে পারেন, দেখুন বৃহস্পতি চট করে আপনাকে যে ট্র্যাপ করবে সেটা নয়, রাহুই কিন্তু মেন ট্র্যাপে ফেলে। সেই রাহুর ট্র্যাপ আপনি যখন বুঝে যাবেন, রাহুর নেগেটিভিটিগুলোকে আপনি একটা পাশে সরিয়ে রাখবেন, যেগুলো আমি এতক্ষণ ধরে বলছিলাম যে বৃহস্পতি রাহুর প্রবলেম, সেগুলো যদি আপনার মতো কখনো কখনো হয়ে থাকে আপনি বুঝতেই পারবেন। জন্মছকটা দেখান, দেখুন এই প্রবলেম আপনার আছে, যে সমস্যাগুলো বৃহস্পতি রাহু গুরুচণ্ডাল যোগ থাকলে হয়ে থাকে, অনেকগুলোই বলেছি, আরও অনেক আছে, একটা ভিডিও সব বলা সম্ভব নয়। তো অবশ্যই অবশ্যই কিন্তু মনে করে জ্যোতিষ বন্ধুর সঙ্গে কনসাল্ট করে নিলে আপনাদের কিন্তু সেটা বেটারমেন্ট পাবেন এবং আপনারা সেখান থেকে ভালো থাকতে পারবেন। সব জ্যোতিষ বন্ধু ভালো, আমি একবারও বলছি না আমার কাছে এসে দেখাবার কথা, যদি মনে করেন আসতে চান আসতে পারেন, কনসালটেশন করে দেবো, হোয়াটসঅ্যাপ করে বুকিং করলে আমরা কনসালটেশন আমরা করে দিই। কিন্তু আপনার যদি জানিত কোনো জ্যোতিষ বন্ধু থাকে তার কাছে গিয়েই এটা ভালো করে দেরি না করে আজকেই ক্যালকুলেশন করে নিন এবং অবশ্যই কিন্তু ভালো থাকুন। খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন এক ভিডিও নিয়ে। নমস্কার।